এই মুহূর্তে আমার গাছের পরিস্থিতি এই রকম, আপনারা দেখতেই পাচ্ছেন কত অজস্র ডগ বেরিয়ে গেছে, এর পিঞ্চিংও করতে হবে। সমস্তটাই দেখাবো আজকের ভিডিওতে যে কিভাবে এই কদিনের মধ্যে গাছগুলো এত সুন্দর গ্রোথ নিয়ে নিল এই গরমের মধ্যে থাকা সত্ত্বেও। যখনই এরকম হবে এবং আপনার গাছ হালকা একটু বৃষ্টি পাবে এই গরম পেরিয়ে, তখন গাছের চেহারা আপনি চিনতেই পারবেন না। তা আমার গাছের প্রতিটা পরিচর্যা আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি সবসময়ই। আমি দেখাচ্ছি প্রত্যেকটা গাছ। এই যে অ্যানিমোনের গাছটা দেখতে পাচ্ছেন, এখানে যে কতগুলো ডগ আছে, মানে সেটা আমি হয়তো এখনই গুনতে পারবো না। এটাকে যদি আমি একবার Pinching করি, নেক্সট যখন ভিডিও করব তখন আপনি এই গাছের টপটা আর দেখতে পাবেন না নিচে। এখনই মোটামুটি গাছগুলো এরকমভাবে গ্রোথ নিয়েছে। আমার কাছে কিন্তু এবারে সিলেক্টেড আমি গাছ করছি শোয়ের মাঠে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই। আর এই গাছের পরিচর্যার মূলে রয়েছে খাবার 15 15 15, আর সপ্তাহে একদিন কাকা স্প্রে। গরমের দাবদাহেতে গাছগুলো যে এনার্জি লস করছে তার জন্য একটা খাবার অ্যাপ্লাই করছি। আজকের ভিডিওতে আমি ঠিক কত গ্রাম 4 ইঞ্চি থেকে যখন 6 ইঞ্চিতে উঠবে গাছে, আপনারা সবাই বুঝছেন যে 15 15 দিয়ে গাছ ভালো হয়, কিন্তু গাছের খাবারটা নির্ভর করে না ঠিক পরিমাণের ওপর। আপনি গাছটাকে দেখে আপনাকে বুঝতে হবে যে কত পরিমাণ খাবার দিতে হবে, গাছের প্রতি মুহূর্তে কিভাবে আপডেট করতে হবে গাছটাকে। আপডেট বলতে 6 ইঞ্চি টবে কিভাবে গাছটাকে সুন্দর করে সাজিয়ে গোলস শেপে রেখে এবং ওপরটা ফ্ল্যাট করে দিয়ে আমি কিভাবে রিং পরাবো, এই সমস্ত কিছু তথ্য কিন্তু আজকের ভিডিওতে উঠে আসবে। গাছের এনার্জি লস থেকে, এই গরমের দাবদাহ থেকে বাঁচানোর জন্য আমি কি ফুল সানলাইটে লাগবো? দেখে নিন, আমার কিন্তু ফুল সানলাইট, তার নিচেই কিন্তু গাছগুলো রয়েছে। এদিকেও বেশ কিছু গাছ রয়েছে, 4 ইঞ্চিতেও বেশ কিছু গাছ রয়েছে। 4 ইঞ্চিতে কতদিন রাখবো, এই সমস্ত তথ্য কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা তাই মন দিয়ে ভিডিওটা দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা দয়া করে ভিডিওটা স্কিপ করে করে এগিয়ে যাবেন না, তাহলে হয়তো কিছু তথ্য মিস হয়ে যাবে, সেক্ষেত্রে আপনাদের প্রবলেম হবে। তো যাই হোক, আমি আজকের মূল কথায় ফিরে আসি এবং ভিডিওটা শুরু করছি। সবার প্রথমে আমি আজকে দেখাবো হচ্ছে যারা এখনও পর্যন্ত গাছ লাগায়নি তারা কিভাবে কোন নার্সারি থেকে অথবা কি ভ্যারাইটির গাছ লাগাবে সেগুলো আমি একটু বলে দেব। প্রচুর ভ্যারাইটির পমপম পাওয়া যায়, কিন্তু সব ভ্যারাইটির পমপম বুশি হয় না। ইউটিউবের প্রচুর সেকশানে, ইভেন if আমার সেকশানেও আমি অনেক সময় যে টাইটেলটা দিই সেখানে লিখি কম্পিটিশান মানের গাছ। কম্পিটিশান মানের গাছ বলতে কিন্তু কোনো গাছকে নির্দিষ্ট করে বোঝায় না, এটা আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি আপনাদেরকে।
আপনি যদি একটা গাছকে ভালো করে তৈরি করে কম্পিটিশানে নিয়ে বসান, সেই গাছটা তৈরি হয়ে গেল কম্পিটিশানের মানের গাছ। সুতরাং কম্পিটিশান মানের গাছ করতে গেলে না, আপনাকে গাছটা ভালো করে তৈরি করতে হবে। আপনি সেই গাছটাকে কিন্তু কম্পিটিশান মানের তৈরি করে তুলতে পারেন আপনি নিজেই। তার জন্য কি করতে হবে, প্রতিটা স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। আমি যেভাবে গাছ করছি, আমি এবারে আপনাদেরকে কথা দিচ্ছি, কিছু নতুন ভ্যারাইটির গাছকে আমি কম্পিটিশানে শো করিয়ে পরের বছর সেই গাছের ডিমান্ড প্রচুর বেড়ে যাবে, আমি এটা কথা দিচ্ছি। তো যাই হোক, আমি এবার বলি, এই যে গাছগুলো দেখছেন 6 ইঞ্চি টবে, এই গাছগুলোতে আমি কি খাবার দিচ্ছি সবার প্রথমে বলে নিই খাবার দেওয়ার কথা। 4 ইঞ্চি টবে গাছ রাখার সময় হচ্ছে, আমি যদি 4 ইঞ্চি টবে গাছের রুট বলটা ভালো করতে পারি, আমি দেখাচ্ছি আপনাদেরকে একবার। 4 ইঞ্চি টবে গাছের রুট বল যদি আমি ভালো করতে, এই গাছগুলোর বয়স 21 দিন হয়েছে। দেখুন গাছটার গ্রোথটা কত সুন্দর, আমার অলরেডি কিন্তু তলার থেকে শিকড় বেরোতে শুরু করে দিয়েছে। আর অবশ্যই আমার এটা ভুল, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি গাছগুলোকে টবের ওপরে, এই ছাদের ওপরে ওপেন রেখেছি, এটা কখনোই করা উচিত না। এই গাছগুলোকে কিন্তু ছাদের সারফেস থেকে কিছু একটা দিয়ে উঁচু করা দরকার। যেমন আমার ওই গাছগুলোকে টবের ওপরে রাখা আছে, আমি এটা সময়ের অভাবে রাখা হয়েছে, আমি আবার তুলে দেবো। আপনি কিন্তু তলায় 3টে খোলামকুচি দিয়েও তার উপরে টবটাকে বসিয়ে রাখতে পারেন, তাতে কিন্তু আপনার গাছের যে তলার থেকে হিটটা তৈরি হয় সেই হিটটা পাবে না, সুতরাং গাছটা ভালো হবে। এবার বলি, এই 4 ইঞ্চি টবে গাছটাকে রাখতে হবে আপনাকে মোটামুটি 1.5 মাস মতন রাখতে হবে। আমার 4 ইঞ্চিটা বড়, তাই আমি 1.5 মাস মতন রাখি। আপনার যদি খুব ছোট হয় 4 ইঞ্চি, তাহলে আমি সেই গাছটাকে 1 মাসের থেকে একটু বেশি রাখাই ভালো। রুট বলটা আপনি দেখে নেবেন, এটা নিজের আইডিয়ার ওপর ডিপেন্ড করে। তো 4 ইঞ্চি টব থেকে আমি 6 ইঞ্চি টবে তুলেছি হচ্ছে 20 দিন হয়েছে এই গাছগুলোকে, গাছের চেহারাই চেঞ্জ হয়ে গেছে। এবার 6 ইঞ্চি টবে গাছ তোলার পরে কিছু কিছু প্রবলেমের সম্মুখীন হই আমরা। এই গরমে আমরা ভাবি গাছের অত্যন্ত জলের দরকার, আমরা সকালবেলাতেও জল দিই, বিকালবেলা থেকে গাছগুলো যখন ঝিম মেরে গেছে তখনও কিন্তু আমরা এসে জল দিয়ে দিই। এটা করবেন না। সকালবেলায় গাছগুলোকে সিন্ডারে জল দেবেন, আপনি দেখে নেবেন যে বিকালবেলায় গাছগুলোকে স্নান করিয়ে দেবেন। মাটিতে বা সিন্ডারে অত বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ আমি তো বিকেলবেলায় জল দিচ্ছি, পরের দিন সকালবেলা আবার জল দেবো, তাহলে গাছে ওভার ওয়াটার হয়ে যাবে। তার ফলে কী হবে, গাছগুলো হলুদ আকার ধারণ করবে। কেমন হলুদ আকার হয়ে যাবে, ঠিক এই গাছটাকে দেখতে পাচ্ছেন যেমন এই হলদে হলদে হয়ে যাচ্ছে, এই ক্লোরোফিলগুলো হলুদ হয়ে যাবে। এই হলুদটা কাটানোর উপায় হচ্ছে আপনাকে গাছটাকে জলটাকে টান করতে হবে। 1 নম্বর পয়েন্ট গেল। 2 নম্বর পয়েন্ট হচ্ছে 6 ইঞ্চি টবে তোলার পর থেকে আমার 4 ইঞ্চি টবে ম্যাক্সিমাম গাছ প্রতি খাবার যায় হচ্ছে 1.5 গ্রাম করে, একটা গাছে 1.5 গ্রাম খাবার যায়। আমি 6 ইঞ্চি টবে তুলবো যখন, ফার্স্ট খাবার চার্জ করব 1.5 গ্রাম, আমি কিন্তু বাড়াবো না। 4 ইঞ্চি থেকে যখন 6 ইঞ্চিতে তুললাম তখন আমার জল বেড়ে গেল, তাই খাবারটাও কিন্তু গাছ অটোমেটিক্যালি বেশি পেয়ে যাবে। এটা গেল 2 নম্বর পয়েন্ট।
1.5 গ্রাম আপনার গাছ হিসাব করে নেবেন, 1.5 গ্রাম হিসাব করে যতটা জল লাগে সেই জলের মধ্যে খাবারটাকে গুলে আপনি কিন্তু গাছ প্রতি ইউজ করবেন। এবার তার পরের সপ্তাহে যখন খাবার দেবেন আপনি গাছ প্রতি খাবার 2 গ্রাম করে দেবেন। আমি 2 গ্রাম এখন 4 বার খাবার দেবো, 4 সপ্তাহ পর পর 2 গ্রাম করে গাছ প্রতি খাবার দেবো, 4 সপ্তাহ পরে 2.5 গ্রাম করবো। এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু আমাদের বাড়াতে হবে। তো এটা গেল গাছ প্রতি খাবার বাড়ানোর কথা। এইবার আমি বলি, গাছে এই খাবার তো দিচ্ছি, সপ্তাহে একবার আমরা গাছে যেদিনকে খাবার দিচ্ছি সেদিন ঠিক বিকালবেলায় 1 লিটার জলে 1.5 ml, আমি mlটা একটু বাড়ালাম, 1 ml দিতাম, 1.5 ml দিচ্ছি এখন। 1.5 ml কাকাকে গুলে আপনার গাছ যতগুলো গাছ আছে সেই গাছে যত লিটার জল লাগে সেই জল হিসাব করে আমি কিন্তু কাকা দিয়ে স্নান করিয়ে দেবো গাছটাকে। যেদিন খাবার দেবো সেদিনকে বিকালবেলায়। তাতে যদি গাছের খাবারের পরিমাণ বেশি হয় এবং পাতার ভেজিটেটিভ গ্রোথের জন্য আমরা কিন্তু কাকাটাই ইউজ করি। এবার আসি হচ্ছে 15 দিনে একবার আমরা কনফিডর স্প্রে করব, কারণ আমরা সবাই জানি মানুষের থেকে গাছের রোগ এখন বেশি। তাহলে আমরা 15 দিনে একবার কাকা ইউজ করছি। এটা হচ্ছে আমার গাছের প্রাথমিক পরিচর্যা। এখন খুব গরম পড়েছে, গাছ খুব স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, আমি তাই গাছে 15 দিনে একবার সন্ধ্যাবেলায় 1 লিটার জলে 1 গ্রাম অ্যাগ্রোমিন ম্যাক্স গুলে গাছগুলোকে স্নান করিয়ে দিচ্ছি। সেদিনকে বিকালে নর্মাল জল দিয়ে স্নান করাবো না, ডাইরেক্ট সন্ধ্যাবেলায় অ্যাগ্রোমিন ম্যাক্স গুলে গাছগুলোকে স্নান করিয়ে দেবো। I think আপনাদের ক্লিয়ার হয়ে গেল সবটা। এবার আমি ডিপেন্ড করে হচ্ছে আপনার গাছের চেহারা কেমন আর গাছটা কি প্রবলেম ফেস করছে। চলুন দেখি, একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। আমার ওই দিকের গাছে কোনো প্রবলেম নেই, এখানে 4 ইঞ্চি টবের গাছে হঠাৎ করে দু একদিন ধরে দেখছি সাদা মাছির উপদ্রব হয়েছে। এ দেখুন, নাড়া দিলে কিন্তু সাদা মাছি উড়ছে। আমি কিন্তু সাদা মাছির ওষুধ অ্যাপ্লাই করব। কি ওষুধ অ্যাপ্লাই করব? এই যে গুঁড়ো ধরনের সাদা মাছিটা, এটা কিন্তু খুব ডেঞ্জারাস, আপনার গাছকে পুরো ছাদ বাগানকে নষ্ট করে দিতে পারে। তা আমি অশ্বিন 1 লিটার জলে 1 গ্রাম গুলে আমি কিন্তু গাছগুলোকে স্নান করাবো। একদিন স্নান করাবেন, সাদা মাছি পুরো ক্লিয়ার হয়ে যাবে, কথা দিচ্ছি। যদি আপনাদের কাছে অশ্বিন না থেকে থাকে তাহলে একতারা, সেটা কিন্তু আবার অন্য সাদামাছির ওষুধ, ওটাও সাদামাছি, কিন্তু এই যে সাদামাছি দেখছি এটাতে অশ্বিনে কাজ হবে। আর একতারা 1 লিটার জলে 1 গ্রাম গুলে ইউজ করতে পারেন আপনারা। তাহলে আশা করি এটুকুনি বোঝা গেল। এবার জাপ পোকার কথায় আসি। কারোর গাছে ধরুন জাপ পোকা লেগে গেছে, আপনি 1 লিটার জলে 1 গ্রাম 1 ml হামলা ইউজ করতে পারেন। তাহলে আশা করি পুরোটা ক্লিয়ার হলো আপনাদের। গাছের যদি হলুদ হয়ে যায় পাতা, তাহলে কিন্তু আপনারা ব্যবহার করবেন অবশ্যই গাছটাকে কিছু ব্যবহার করতে হবে না, নার্ভাস হবেন না। যেই পটের গাছটা হলুদ হবে সেটাকে আলাদা করবেন, সেই পট থেকে বার করবেন, বার করে অন্য পটে রিপোর্ট করবেন। সেটা যদি 6 ইঞ্চি থেকে 6 ইঞ্চিতে করতে হয় সেটাই করবেন, 4 ইঞ্চি থেকে 4 ইঞ্চিতে করতে হয় সেটাই করবেন। আপনার যে টবে গাছ আছে সেই সাইজের টবে অন্য পটে গাছটাকে কিছুটা ঘ্যাস খসিয়ে দিয়ে চারপাশ দিয়ে আপনি গাছটাকে রিপোর্ট করে দিলেন। এটা অনেক সময় হয় যে আমরা অনেক গাছ যখন রিপোর্ট করি, কোনো গাছের ড্রেনেজ সিস্টেমটা খারাপ হয়ে যায়, তাতে জল ধরে রাখে, গাছটা অটোমেটিক্যালি হলুদ হতে থাকে। তা আমি আশা করি আপনাদের এই ব্যাপারটা ক্লিয়ার হলো। এইবার আপনাদের বলি যে গাছটাকে অন্যত্র নিয়ে রাখবেন, নিয়ে রাখার পরে গাছটাকে অন্য রিপোর্ট করলেন, তাতে জলটা খুব মেনটেন করে দেবেন। গাছের গোড়া না শুকালে আপনি জল দেবেন না, যদি বৃষ্টি হয়ে যায় তাতে জল দেওয়ার প্রশ্নই নেই। আর কোনো খাবার বা কোনো কিছু অ্যাপ্লাই করতে হবে না। আপনি একটা কাজ করতে পারেন, গাছের হলুদ হয়ে গেলে, অনেক সময় গাছের পাতা হলুদ হয় খাবারের অভাবও, নাইট্রোজেনের অভাবও হলুদ হয়ে। আপনি যখন রিপোর্ট করলেন তার কিছুদিন পর থেকে আপনি গাছকে নাইট্রোজেন চার্জ করবেন। নাইট্রোজেন বলতে কি, ব্যালেন্স এনপিকে চার্জ করলে হবে, মানে 15-15 আপনি দিতে পারেন, অথবা কিছুটা অল্প একটু সামান্য পরিমাণে একদম ইউরিয়া জলে গুলে আপনি কিন্তু গাছের গোড়ায় দিতে পারেন, তাতে আশা করি গাছ রিকভার করে যাবে। যদি নাইট্রোজেনের ঘাটতি থাকে সেটাও হয়ে যাবে, জল ধরে রাখলে সেই প্রবলেমটাও সলভ হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার আমি আপনাদেরকে দেখাবো যারা এখনও পর্যন্ত গাছ লাগাননি তাদের জন্য কিন্তু প্রচুর ভ্যারাইটি আমি চারা রেডি করছি, প্রচুর সেল হচ্ছে। আপনারা কিন্তু চটজলদি বুক করে ফেলুন Dipus Garden এ। Dipus Garden এর ফোন নাম্বারটা একবার নোট করে নেবেন, 7059200693। এই নাম্বারে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপ করে আপনারা ক্যাটলগ সংগ্রহ করতে পারেন। ক্যাটলগের সাথে সাথে কিন্তু আপনারা গাছ পেয়ে যেতে পারেন আপনার নিজের বাড়ির সেই ঠিকানায় যেখানে হোম ডেলিভারি সম্ভব। আমরা ডিটিডিসি এবং ব্লু ডার্ট প্রোভাইড করে থাকি। আশা করি আপনারা কথাটা বুঝতে পারলেন। আর এখনও যারা গাছ লাগাননি লাগিয়ে ফেলুন শীতের চন্দ্রমল্লিকা, যেটা আপনার ছাদ বাগানের রানী এবং ছাদ বাগানকে আকর্ষণীয় করে তুলবে। নেক্সট স্টেপ হচ্ছে আমি আজকে দেখাবো আপনাদেরকে একটা গাছে কি করে রিং পরাতে হয়, গাছের পিঞ্চিংটা কেমনভাবে করতে হয়। ছোটোবেলা থেকে যদি Pinching ভালো করা হয় না, গাছটা অসাধারণ হবে। তাই ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন আমরা নেক্সট স্টেপে এগিয়ে যাই। তো বন্ধুরা, আপনাদেরকে বললাম যে একটা গাছে কি করে রিং পরানো যায় সেটা দেখাবো। রিং পরানোর জন্য দরকার হচ্ছে আপনাদের এরকম একটা গ্যালভানাইজড তার। আপনি যদি তারটা মোটা নিতে পারেন তাহলে খুব ভালো হয়, তাতে গাছের যে সাপোর্টটা তৈরি হয় নিচ থেকে, বড় হওয়ার পরে গাছটা মানে মাথাটা ফাঁক হয়ে যাবে না, নিচটাকে ধরে রাখবে। এটা কিন্তু মেইন রিং। সুতরাং এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আপনারা কোন জায়গায় ঠিক রিং পরাবেন, কি সাইজে রিং পরাবেন।
6 ইঞ্চি টবে প্রথমত রিং পরাতে হবে আপনাকে, প্রথম রিং, তারপরে ওগুলো পরে বলবো। তার জন্য দরকার হচ্ছে এরকম একটা গ্যালভানাইজ তার। এবার আপনি 6 ইঞ্চি টবের একটা গাছকে আপনার সামনে রাখলেন এবং এই তারটা দিয়ে হালকা করে মেপে নিলেন যে আমার কতটা পর্যন্ত তার কাটতে হবে। এইভাবে গোল করে জাস্ট মেপে নেবেন যে আমি মোটামুটি প্রাথমিক অবস্থা দেখতে পাচ্ছি যে এতটা কাটতে হবে। তো আমি হালকা একটু যতটা কাটতে হবে দেখলেন তার থেকে একটু বেশি বাড়িয়ে নেবেন, কারণ আপনাকে বাঁধতে জায়গা লাগবে। এই যে জাস্ট এতটা কাটবো আমরা। এবার এটাকে কাটবো কী করে, অনেকেরই সমস্যা থাকে তার কাটতে পারছি না। আমার কাছে তার কাটার ইকুইপমেন্ট নেই, যার কাছে আছে আপনারা সেটা দিয়ে কাটবেন বা প্লাস দিয়ে কাটবেন। আমি জাস্ট দা দিয়ে দেখাচ্ছি কীভাবে কাটতে হয়, সেটা একবার দেখুন আপনারা, জাস্ট দেখুন। জাস্ট একটা দা নেবেন, এইবার এখানটায় এরকমভাবে টোকা দিতে থাকবো, এরকমভাবে টোকা দিতে থাকবো। এখানে অনেকটা কেটে গেছে। এবার তারটাকে বেন্ড করে ভাঁজ করবো। আপনার কাছে যদি প্লাস থেকে সব থেকে ভালো হয়, কি দা দিয়ে অতটা ভালো হয় না, আমার কাছে এই মুহূর্তে কিছু নেই, তো এতটা আমি কাটবো। এবার এটাকে জাস্ট ভেঙে নেবো এখান থেকে, এই যে ভেঙে গেল, বেরিয়ে গেল। এবার আমি তারটাকে গুছিয়ে রেখে দিই। তো আমার এতটা তারকে নিয়ে নিলাম। এবার তারটাকে আমি রিং বানাবো। রিং বানানোর জন্য মোটামুটি আপনি মেপে নিয়েছিলেন, একটা চোখের আন্দাজও ব্যাপার আছে। এরকমভাবে একটু যে জায়গাগুলো তেবড়ে গেছে একটু ঠিক করে নেবো। আর আমি এই রিংটা তৈরি করব এরকমভাবে, জাস্ট এরকম, জাস্ট এরকম হবে রিংটা, এরকমভাবে নিয়ে নিচে সেট হয়ে যাবে। হালকা একটু বাড়িয়ে নিয়ে, আমার যেহেতু একটু লাগবে বেশি, তো আমি এরকমভাবে নিয়ে এবার আমি এটাকে জাস্ট পেঁচিয়ে নেবো। আমি দড়ি ফড়ি দিয়ে বাঁধি না, এই যে একটু বাড়িয়ে কেটেছি আমি, এরকমভাবে জাস্ট পেঁচিয়ে নেবো, এরকমভাবে জাস্ট পেঁচিয়ে নেবো। তাতে আপনার তার একটু বেশি খরচ হবে, কিন্তু দড়ি দিয়ে বাঁধার ঝামেলাটা থাকবে না। এরকমভাবে জাস্ট একটু পেঁচিয়ে নেবো। আমি যখন এর পরবর্তী রিং পরাবো তখন আমি এই জায়গায় মোটা তারের যখন রিং পরাবো বড় হওয়ার পরে, তখন কিন্তু আমরা দড়ি দিয়ে বাঁধবো, এরকমভাবে শেপটাকে রাউন্ড করে নেবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটাকে ভালো করে এখানটায় একটু জড়িয়ে নেব। এতটা হলো। এবার আমার দরকার হচ্ছে টায়ারের সুতো। টায়ারের সুতো ধরে নিন এরকম একটা টায়ারের তিনটে দড়ি লাগবে আমার, তিনটে কাঠি পুঁততে হচ্ছে, তিনটে কাঠি পুঁতে আমি কিন্তু পরাবো গাছটাকে। এই একটা, দুটো, তিনটে, আমি তিনটে কাঠি কিন্তু কেটে নিলাম অলরেডি। যা কোথায় গেল ওটা, আমি কিন্তু তিনটে কাঠি এভাবে, ভিডিওটা একটু বড় হচ্ছে হয়তো, কিন্তু খুব মানে আপনাদের প্রয়োজনীয় ভিডিও এটা, তাই একদম স্কিপ করে এগিয়ে যাবেন না, তাহলে হয়তো মিস করে যাবেন কোনো কথা বা কিছু। এগুলো তো ছোটো ছোটো কথার ব্যাপার, গাছ যত ছোটো ছোটো জিনিস নির্ভর করে একটা গাছ। তো এবার আমি রিংটা পরাবো কী করে, টপটাকে এরকম রাখা থাকবে, তিন দিকে তিনটে কাঠি পুঁতবেন। কাঠির সাইজ হবে কি 1 ফুট। দেখতে পাচ্ছেন আমার কাঠিটা কিন্তু এই 6 ইঞ্চি থেকে জাস্ট এতটা মতন, এই এতটা মতন বাড়তি আছে তলায় ঢোকার পরও। জাস্ট 1 ফুটের একটা কাঠি পুঁতেছি, খুব বেশি বড় কাঠি পুঁতে লাভ নেই। আমার দরকার হচ্ছে গাছটাকে এরকমভাবে ধরে রাখা, জাস্ট বড় হয়ে যখন এরকমভাবে ছেদরে না যায়। সুতরাং এই বেশি বড় কাঠি পুঁতে বেকার কাঠি ওয়েস্ট হবে, আপনার দেখতে খারাপ লাগবে। সুতরাং দেখুন আমি এরকম ছোটো কাঠি পরিয়েছি। এবার আমি টপটাকে এরকম তুলবো, এই রিংটাকে নিচে রাখবো, টপটাকে এরকমভাবে বসিয়ে দেবো উপরে। তারপর আমি আস্তে করে কাঠিটাকে এরকমভাবে টপটাকে তুলে দেবো। তাতে কিন্তু আমার এরকম একটা সিচুয়েশান দাঁড়াবে। কাঠিটা তোলার পরে আমি কিন্তু জাস্ট এই তিন দিকে তিনটে দড়ি দিয়ে বেঁধে দেবো। আমি টায়ারের দড়ি দিয়ে বাঁধছি, আপনারাও কিন্তু সেমভাবে টায়ারের দড়ি দিয়ে, কারণ এই দড়িটা জলে পচে না। আমি এরকমভাবে বেঁধে দিলাম, জাস্ট একটু শক্ত করে বাঁধবেন যাতে খুলে না যায় বা ঢিলে না হয়ে যায়। এরকমভাবে বেঁধে দিলাম। এরকমভাবে জাস্ট বেঁধে দেবো। কাজটা করতে করতে আপনাদের সাথে একটু একটা আপডেট শেয়ার করে নিই। কিছুদিনের মধ্যেই কিন্তু Dipus Garden তৈরি করতে চলেছে ভার্মি কম্পোস্ট অর্থাৎ কেঁচো সারের বিরাট বড় ফ্যাক্টরি, যেখানে ঠিক অরিজিনাল মানের প্রোডাক্টটা পাবেন আপনারা। আপনারা যে দোকান থেকে ভার্মি কম্পোস্ট বা কিছু সেখানে অরিজিনাল থাকে না। আপনার যদি সেখানে এক বস্তা ইউজ করতে হয়, আমার কেঁচো সার দু টব ইউজ করলেই এনাফ। ফ্যাক্টরি ওপেন করবো, আপনাদের সাথে সমস্ত তথ্য নিয়ে আসবো, কীভাবে মেকিং হচ্ছে সমস্ত কিছু নিয়েই আসবো। তো আপনারা কিন্তু আমি কিন্তু ভিডিও মানে উল্টোপাল্টা ভিডিও দিয়ে আমার ভিডিও সেকশানে ডেলি আপলোড করি না। আমি যেটা কার্যকরী ভিডিও বা যেটা আমি করি সেটাই আপলোড করি। আশা করি আপনারা এতদিনে বুঝে গেছেন বা জানেন। তো যাই হোক, আমি ভার্মি কম্পোস্টের আপডেটটা দিয়ে দিলাম, প্রসেসিং চলছে, সমস্ত কিছু ঠিকঠাক থাকলে আমি কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করতে চলেছি ভার্মি কম্পোস্ট ফ্যাক্টরি। নামটা কী দেবো সেটা আমি পরে আপডেট দিয়ে দেবো। আর অবশ্যই the unit of Dipus garden এই কথাটা তো থাকবেই, ঠিক আছে। তো আমার রিং বাঁধা কমপ্লিট। রিং বাঁধার পরে আমি গাছটাকে দেখব, এই রিংয়ের শেপে আমাকে গাছটাকে Pinching করতে হবে। তো আমি একটা ধার থেকে Pinching করা শুরু করব। তো দেখুন আমি Pinching পদ্ধতিটা দেখাচ্ছি, Pinching কিভাবে করতে হয়। আপনার মোটামুটি একটা ডগ, এদিকে ভিডিওটা নিয়ে আয়, দেখুন এই দেখুন এই একটা ডগ বেরিয়েছে প্রথম এই পিঞ্চিংটা করার পরে, এখানে দুটো পাতা, এখানে দুটো পাতা, তারপরে একটা ডগ। এটাকে কিন্তু আমরা 4 পাতা হলেই Pinching কেটে দেবো। এই 4টে পাতার গোড়া থেকে কিন্তু 4টে ব্রাঞ্চ মারবে। আমি কেটে দিলাম। এইভাবে আমি সুন্দর করে সেভ করে গাছটাকে কিন্তু Pinching করে দেবো। একটু দেখতে থাকুন কষ্ট করে, আশা করি ভালো লাগবে ভিডিওটা। যেটা এবার আমি Pinching একটা একটা করে করে দিচ্ছি পুরো গাছটারই। আমি কিন্তু লেভেলটা সেম করব, যে গাছের একটু বেশি কাটার দরকার সেটা কাটবো, যেটা কাটার দরকার নেই সেটা আমি কাটবো না। এটা যেমন কাটার দরকার আছে, কারণ নিচ থেকে গাছটা বড় হয়ে যাবে আস্তে করে। আর সাইডে যেগুলো বেরিয়ে গেছে আমি গাছটাকে ছড়াতে হবে, এরকম করব থালার মতন। তো আমি জাস্ট কেটে দিচ্ছি গাছটাকে, Pinching করে দিচ্ছি সুন্দর করে। আমি এই একটা গাছ দিয়ে আপনাকে দেখালাম, নাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে সব গাছ করতে গেলে। তো আপনাদেরও ভালো লাগবে না ভিডিও দেখতে। আশা করি আপনারা অনেক কিছু তথ্য শিখতে পারবেন। আমিও শিখেছি অবশ্যই, আমি শিখি প্রতি মুহূর্তে সবার কাছ থেকে। কেউ এরকম কোনো ব্যাপার নেই যে ছোটো বলে তার কাছ থেকে শিখবো না, বা আপনি নিজে ভাবেন হয়তো আপনি গাছ করতে পারেন না, কিন্তু আপনার গাছ অনেক ভালো হয়, তাহলে অবশ্যই আপনি কি করেন সেটাও শিখবো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে দীপু ভাই এটা করলে কিন্তু তোমার গাছটা আরও বেশি ভালো হবে। এবং আমার থেকে অনেক বড় বড়রা আমার ভিডিও দেখে, তো তারা যদি আমাকে গাইড করে একটু যে এটা করতে পারো তুমি, তাহলে কিন্তু আমার ভালো লাগবে বেশ ব্যাপারটা। আমরা এখানে শিখতে এসেছি, আমরা এরকম নয় যে আমি বিরাট বড় কিছু বা ওরকম অনেক কিছু, সেরকম কোনো ব্যাপারই নেই। সুতরাং আপনারা আমাকে চাইলে শেখাতেই পারেন যে দীপু তুমি এই কাজটা করে এই গাছটা করো, যে দেখো তুমি হয়তো পারবে করতে। এই সাহসটুকু দিন না আপনারা, তাতেই হবে। এবার আমি আস্তে আস্তে পুরো গাছটা কিন্তু হালকা করে Pinching করে দিচ্ছি। একটু ভালো করে নজর দিয়ে Pinching করবেন যাতে মিস না হয়, তাতে কিন্তু একটা গাছ একটা ডাল বেড়ে যেতে পারে, সাইজটা কেমন হয়ে যায় জানেন, একটু দেখে দেখে খেয়াল করে করতে হবে। আমি সমস্ত গাছ কিন্তু সেম হাইটে, যেমন এই ডগটা আমার মনে হচ্ছে একটু বড়, এই গাছটা একটু হার্ড Pinching করি, হয়ে গেল। এবার গাছটা ফ্ল্যাট হয়ে যাবে পুরো। আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখে দেখে। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন কিন্তু, এই যে বলি না ছোটো ছোটো জিনিস হঠাৎ করে মাথায় চলে আসে যেগুলো আমি করি আপনাদের সাথে শেয়ার করি, গাছ কিন্তু ঘোরাতে হবে। ঘোরাতে হবে কেন? গাছ যেদিকে সূর্যের আলো পায় সেই দিকে কিন্তু বেশি বাড়তে থাকে। সুতরাং আপনি যদি যেদিনকে সার দিচ্ছেন প্রতি সপ্তাহে একবার করে ঘুরিয়ে দিন, গাছ কিন্তু ওভারঅল সেপে থাকবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। এবার আমি এই রিংটা একটু হাইটটা বেশি হয়ে গেছে এই জায়গাটায়, আমি কিন্তু রিংটাকে একটু হালকা করে তুলে দেবো। হ্যাঁ, এটা কিন্তু ঠিক আছে। এবার আমি আস্তে আস্তে পুরো গাছটাই কিন্তু Pinching করে দিয়েছি অলরেডি। আমি দেখুন যেটুকু যেটুকু বাকি আছে নিচের দিকে সেগুলোও করে দিচ্ছি। আশা করি গাছের যখন পরবর্তী চেহারাটা দেখতে পাবেন অসাধারণ লাগবে দেখতে। আমার কিন্তু প্রতিটা গাছই বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, আমার ওরকম কোনো ব্যাপার নেই যে। আরেকটা কথা বলে রাখি, আমি কিন্তু কষ্ট সৃষ্ট করে গাছ করি, অফিস থেকে টাইম বার করি। আমি বিভিন্ন প্রজেক্টের সাথেও যুক্ত এখন এই মুহূর্তে, নানা রকম প্রজেক্ট আপনাদের সাথে সবই শেয়ার করবো, কারণ আপনারা যেহেতু আমার একটা ফ্যামিলি হয়ে গেছেন। আমি রিসেন্ট একটা ডায়াগনস্টিক সেন্টারও ওপেন করতে চলেছি।
দেখা যাক কতদূর কি এগোতে পারি। আশীর্বাদ করবেন যাতে ভালো হয় বা ভালো করে করতে পারি, মানুষের উপকারে আসতে পারি, মানুষের জন্য কিছু করবো, এটা অনেক দিনের টার্গেট আমার। তো কথা দিচ্ছি মানে একটু কম পয়সাতেই করতে পারবো সব কিছু, মানুষের জন্য প্রোভাইড সার্ভিস। তো যাই হোক, আমার গাছের কিন্তু এখন মোটামুটি ওভারঅল একটা Pinching কমপ্লিট, আমার রিং পরানো কিন্তু কমপ্লিট। এইবার আমাকে এই গাছটাকে কিন্তু সুন্দর করে রেখে দেবো, আর যেমনভাবে খাবার দেওয়ার কথা বলেছিলাম তেমনভাবে খাবার দেবো। আর একটা কথা, এখনও যারা গাছ লাগাননি তারা কিন্তু এরপরে আমি কিন্তু গাছ লাগানোর একটা ছোট্ট করে ভিডিও দিয়ে দিচ্ছি, মানে কিভাবে গাছ লাগাতে হয় সিন্ডারে। আপনারা ভাবছেন যে দেখে আমিও গাছ লাগালে ভালো হতো, এরকম হতো, হ্যাঁ হবে বন্ধুরা। আপনি কিন্তু এখনই গাছ কিনে গাছ লাগাতে, সেটা যে কোনো নার্সারি হতে পারে, তবে ভ্যারাইটিটা একটু দেখে নেবেন। ট্রাস্টেড পার্সনের কাছে গেলে কি সে যদি আপনি যেটা চান সেটা না দিলেও অন্য কিছু দেবে, সেটা কিন্তু ভালো দেবে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন। আমি কিন্তু পরের ভিডিওতে আপনাদের সাথে আরেকবার গাছ লাগানোটা শেয়ার করব, সাথে সাথে অন্য আরও অনেক কিছু জিনিস শেয়ার করব। একটা ভিডিও অনেক দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, তাই এখন কিছু আর বলছি না। এরকমভাবেই গাছ করুন, ভালো করুন গাছ, এটাই আমি চাই। আর আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আপনারা সবাই সুন্দর করে গাছ করুন। যে কোনো রকম অসুবিধার জন্য আছি আমি আপনাদের পাশে, যেটুকু জানি সেটুকু আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব। আর একবার ধন্যবাদ, বাই বাই। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি আসুন সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে কি আমি ভিডিও করার নেশাটা পাই, আমি কার্যকরী ভিডিও করব, কথা দিচ্ছি, কোনো রকম উল্টোপাল্টা ভিডিও করব না। আপনারা নেক্সট এরপরে জায়েন্টের মাটি তৈরি দেখতে পারবেন, বিভিন্ন সেকশনের বিভিন্ন গাছের মাটি তৈরি করাটা আমি দেখাবো। জায়েন্টের মাটি কী করে করতে হয়, জায়েন্ট গাছ কী করে করতে হয়, সমস্ত কিছু কিছুদিন পর থেকে জায়েন্ট গাছ অ্যাভেলেবেল হয়ে যাবে। মোটামুটি জুলাই মাসে, কিন্তু জুন মাসের শেষের দিকে হতে পারে, আমি আপডেট দিয়ে দেবো, আপনারা জেনে যাবেন জায়েন্ট গাছ কখন থেকে অ্যাভেলেবেল। টোটাল 100+ ভ্যারাইটি আছে, আর পমপমের 70+ পমপম ইতিমধ্যে চলছে বিক্রি। আমি কিন্তু প্রতি মুহূর্তে আপডেট দিই, তাই যারা কিনতে চান অবশ্যই কন্ট্যাক্ট করুন আমার সাথে। আমার নাম্বারটা 7059200693। আর এইভাবে আরও ভালো ভালো ভিডিও উপহার পাওয়ার জন্য আপনারা কিন্তু আমার পাশে থাকতে হবে আপনাদেরকে। আজকের মতন টাটা, বাই বাই, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের গাছ কেমন হচ্ছে আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপ করে জানান। বাই বাই, টাটা, ধন্যবাদ। আজকের মতন বাই বাই।